তুই তো বুড়া মানুষ, তুই আমার অবস্থা কত ধরে খারাইছি বেটি। তোর এই এই বেড়া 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 তোর স্বাস্থ্য কতক্ষণ লাগে বেড়া? তুই এই বুড়া মানুষ কতক্ষণ ধরে বেড়া বইয়ে রয়েছি তোর লাগে বেড়া। তোর এই তোর এই মেজাজের কারণে বেড়া প্রতিবার তোর বিয়ে ভেঙে যায়।
এবার আর বিয়ে ভাঙবে না আব্বা, এবার বিয়ে করে নেই।
আর ভালো বেড়া তাড়াতাড়ি লসস্তি বেটি, তোর এই মেজাজের কারণে কয়েকবার বেড়া বিয়ে হয় নাই। এই এইবার তোর বিয়ে করাই লাগবে। এইবার যদি এইবার যদি পোলা লুলা হয় হ্যালো তোর লাগে বিয়ে দিমু। আর বিয়ে আর জামাই কত দূর বইয়ে রয়েছে, আধা ঘন্টা ধরে তো খালি আড্ডামি।
আচ্ছা আব্বা, হকার লোন লোন।
আর কোথায় যে বইছে সামনে দেখা লাগবে কি আড্ডি বেড়া। হেরা কমে we the দেখছি, হেরা we the বহা বেড়া, we the বেয়াই আর জামাই বহা। এই এই বিয়ে কিন্তু করাই লাগবে, বুঝছ না?
কপাল ভালো,
এই বিয়ে করাই লাগবে।
কপাল ভালো।
হ্যাঁ এখানে
আব্বা আমি কইছেন লুলার কথা, এই দেখতেছি বলো।
আ আ খারা আরে বহা।